আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শুভেচ্ছা নেবেন। আগামীকাল 2025 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবাইকে আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইল ও মাদারীপুরের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন ও দোয়া কামনা রইল। আগামীর পথ চলা তোমাদের জন্য শুভ হোক। তোমরা ভালো রেজাল্ট করে দেশ গড়ার কারিগর হিসেবে আল্লাহ তোমাদেরকে কবুল করুক। আমিন, সুম্মা আমিন। দোয়া ও শুভকামনায় আমি মোহাম্মদ Rabiul Awal Gazi, senior manager, specialised medical care হাসপাতাল মাতুয়াইল। আবারও দেশবাসীর কাছে আমার সালাম পৌঁছে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতে চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।